নমস্কার বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা মহাকুম্ভ থেকে মাটি জল নিয়ে এসেছেন তারা একটি বিশেষ কাজ করবেন। এই কাজটি যদি আপনারা করেন তাহলে জীবনে সফলতা আসবেই। আপনারা সুখে শান্তিতে দিন কাটাবেন, আপনাদের অসুখ বিসুখও কম হবে। আমি বলছি না যে আপনারা এক রাতে কোটিপতি হবেন, তবে আপনারা করুন, ধৈর্য ধরবেন। আশা করছি আপনারা ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমি শুরু করি। আমাদের প্রত্যেকের বাড়িতেই, আমরা হিন্দু সনাতন ধর্মীয় প্রত্যেকের বাড়িতেই তুলসী মঞ্চ আছে, তুলসী গাছ আছে। বাড়িতে কোন তুলসী গাছ শুভ এই বিষয়ে জানতে হবে। কৃষ্ণ তুলসী গাছ সব থেকে শুভ, তবে রাম তুলসীও শুভ। কৃষ্ণ তুলসী পাওয়া খুবই কষ্টকর, সহজে এই গাছ হয় না। কৃষ্ণ তুলসী গাছ জোগাড় করতে না পারলে রাম তুলসী গাছ লাগাবেন। দুটো তুলসী গাছই লাগাতে পারেন তুলসী মঞ্চে। তুলসী তলায় একটা করে ঘিয়ের প্রদীপ অথবা তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন সন্ধ্যের সময়। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন গলায় বস্ত্র দিয়ে, তাহলে শ্রী বিষ্ণু নারায়ণ ভীষণ সন্তুষ্ট হয়। মাতা তুলসী রানীর আশীর্বাদ পাবেন। তাহলে এই তুলসী গাছে করতে হবে এই বিশেষ কাজ। যে জল আপনারা নিয়ে এসেছেন মেলা বা প্রয়াগরাজ থেকে যে মাটি আপনারা নিয়ে এসেছেন, সেই মাটি যেখানে তুলসী গাছ বসানো আছে সেই মাটির সাথে মিশিয়ে দিন। আর যে জল এনেছেন সেই জল সপ্তাহে একদিন শুভ দিন দেখে সেই জল মাতা তুলসী রানীকে অর্পণ করবেন, তবে মাতা তুলসী রানীর আশীর্বাদ পাবেন।
আপনার তীর্থযাত্রা সম্পূর্ণ পরিপূর্ণ হবে, তাহলে আপনার সম্পূর্ণ পুণ্য অর্জন করতে পারবেন। মাতা তুলসীকে যেদিন মহাকুম্ভের জল দিয়ে স্নান করাবেন সেই দিন অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। জলটি সূর্যনারায়ণ উঠার আগে অর্পণ করবেন, তারপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। ফল বাতাসা নিবেদন করতে পারেন। তুলসী রানীকে মহামন্ত্র জপ করতে পারেন বা ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করতে পারেন। শ্রী বিষ্ণু আপনাদের কৃপা করবেন। সূর্য দেবতাকেও এই জল অর্ঘ্য দিতে পারেন, ভীষণ ভালো হবে। আপনি জল মাটি প্রসাদ যে নিয়ে এসেছেন, প্রসাদ অবশ্যই সবাই বিলিয়ে দেবেন। আপনাদের যাকে যাকে দেওয়া সম্ভব দিয়ে দেবেন। ফুল আপনারা যে এনেছেন সেটি যত্ন করে রেখে দেবেন। কোনো শুভ কাজে গেলে সেই ফুল সাথে নিয়ে যাবেন। ফুল যদি শুকিয়ে যায় তবুও সেই ফুল হলেও চলবে, আপনারা নিজের কাছে রাখবেন। জল ও মাটিটি পরিষ্কার জায়গায় রাখবেন, উত্তর পূর্ব দিকে মুখ করে রাখবেন। এমনভাবে রাখবেন ভালো জায়গায় যাতে কোনো ঝাড়ু বা পায়ে না পড়ে। মাটি পুজো দেবার সময় তিলক দিতে পারেন নিজের কপালে। তিলক পরে পুজো দিলে খুব ভালো ফল পাবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আমার পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও।